আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আল-হাসা সফরে আসছে। তারা আল-হাসাতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। সঙ্গে থাকুন, ভিডিওর শেষে বলছি তারা কোথায় কত তারিখে আসছে। তার আগে আমি বলছি তারা প্রবাসীদেরকে কি কি সেবা প্রদান করবে। প্রথমত তারা প্রবাসীদেরকে ই-পাসপোর্ট সেবা প্রদান করবে। আপনারা জানেন যে ইতিমধ্যে সৌদি আরবে ই-পাসপোর্ট সেবা চালু হয়েছে, ই-পাসপোর্ট সেবা প্রদান। তারপর রয়েছে প্রবাসী কর্মীদের ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন, এক্ষেত্রে ফি 130 রিয়াল। যাদের প্রবাসী কল্যাণ কার্ড আছে তাদের ক্ষেত্রে বিএমইটি কার্ডের প্রয়োজন নেই, আর যাদের বিএমইটি কার্ড আছে তারা প্রবাসী কল্যাণ কার্ডের প্রয়োজন নেই। যাদের নেই তারা এই ক্ষেত্রে আবেদন করতে পারেন। হুরুপপ্রাপ্ত কর্মীদের এক্সিট প্রদানের জন্য সুপারিশপত্র প্রদান, যাদের হুরুপ আছে তারা আবেদন করতে পারবেন এক্সিটের জন্য। যাদের ইকামা নেই, ইকামা এক্সপায়ার্ড কর্মীদের জন্য ইকামা এক্সপায়ার্ড কর্মীদের এক্সিটের আবেদন গ্রহণ করবে, এটাও বিনামূল্যে। পাসপোর্ট নবায়ন আবেদন গ্রহণ, 5 বছর মেয়াদ আবেদন ফি 125 রিয়াল। যারা পাসপোর্ট জমা দিবেন তারা 125 রিয়াল দিয়ে পাসপোর্ট জমা দিবেন এবং যারা পূর্বে পাসপোর্ট জমা দিয়েছিলেন পাসপোর্ট করার জন্য, তাদের পাসপোর্ট যখন দূতাবাসের লোক আসবে তারা নিয়ে আসবে, তারা পাসপোর্ট নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই মানি রিসিট এবং মানি রিসিটের যে কাগজটা আছে সেটি এবং আপনার পুরাতন পাসপোর্টটি সঙ্গে নিয়ে আসতেই হবে। সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, যারা সৌদিতে বসে বাংলাদেশে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাইছেন তারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। এছাড়াও রয়েছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত তথ্যাদি। সোনালী ব্যাংকের যে কোনো শাখায় অ্যাকাউন্ট খোলা এবং সোনালী ই সেবা অ্যাপ দিয়ে বাংলাদেশি সোনালী ব্যাংকের অ্যাপটি আপনি ওপেন করতে পারবেন। অন্যান্য কনসুলার সেবার মধ্যে যেটি রয়েছে, প্রথমত যেটি সেটি হচ্ছে ট্রাভেল পারমিট প্রদান এবং রয়েছে সকল প্রকার ডকুমেন্ট সত্যায়ন ও প্রত্যয়ন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র প্রদান। যারা সৌদি আরবে পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় তবে অনেকের অনেক ক্ষেত্রে হতে পারে, সেক্ষেত্রে আপনারা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদনপত্র নিতে পারবেন। এবার বলছি তারা কোথায় কত তারিখ আসছে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আল-হাসা আসছে। তারা আল-হাসাতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। তারিখ 17 ও 18 জানুয়ারি 2025, রোজ শুক্র ও শনিবার তারা আল-হাসাতে আসছে। তারা অবস্থান করবে সেখানে 2 দিন, 17 এবং 18 জানুয়ারি।
সময় সকাল ৮টা হতে বিকাল ৪টা পর্যন্ত তারা প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। স্থান খাউসুর আল কাওয়াকের ফার্ম, আজিজ ক্লিনিকের পাশে, আল-হাসা। আমি আবারও বলছি, আগামী ১৭ ও ১৮ জানুয়ারি ২০২৫, রোজ শুক্র ও শনিবার। সময় সকাল ৮টা হতে বিকাল ৪টা পর্যন্ত। স্থান খাউসুর আল কাওয়াকের ফার্ম, আজিজ ক্লিনিকের পাশে, আল-হাসা। আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি তারিখ, সময়, স্থান ডিটেলসে লিখে দেব, আপনারা চেক করলেই পেয়ে যাবেন। আর যারা প্রশ্ন করেছিলেন আগের ভিডিওতে ট্রাভেল পারমিট দিনে দিনে দিয়ে দেয় কিনা, হ্যাঁ, ট্রাভেল পারমিট সাথে সাথেই দিয়ে দেবে আপনাকে। ট্রাভেল পারমিট সাথে সাথেই দিয়ে দিবে, আপনার হয়তো যতটুকু সময় লাগবে কাগজ প্রসেসের ক্ষেত্রে ততটুকুই সময়। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।